আপনি কি জানেন মানুষের মস্তিষ্ক মারা যাওয়ার পরও কাজ করে? আমরা ভাবি মৃত্যু মানে সব কিছুর সমাপ্তি, কিন্তু বাস্তবে তা সঠিক নয়। একজন মানুষ মারা যাওয়ার পরও তার মস্তিষ্ক কিছু সময়ের জন্য সচল থাকে। অনেক গবেষণায় দেখা গেছে মৃত্যুর পরও কিছু কোষ মস্তিষ্কে সক্রিয় থাকে প্রায় দশ মিনিট পর্যন্ত। এমনকি কিছু নিউরন কাজ করতে থাকে আরও অনেকক্ষণ। দু হাজার একুশ সালে ইউনিভার্সিটি অফ লিওনেস এর এক গবেষণায় দেখা গেছে মস্তিষ্কের গ্লিয়াল কোষ মৃত্যুর পরবর্তী সময়ে বেড়ে ওঠে। এই কোষগুলো তখন অস্বাভাবিকভাবে বড় হয়ে ওঠে। বিজ্ঞানীরা একে বলেন zombie genes, কারণ মৃত্যুর পর এগুলো বেঁচে থাকে, বেড়ে ওঠে, এমনকি কাজও করে। অনেক সময় মৃত্যুর পর চোখ নড়াচড়া কিংবা চুলকানি হয়, যা মস্তিষ্কের অবশিষ্ট স্নায়ু কার্যক্রমের জন্য ঘটে। গবেষণায় বলছে মৃত্যুর তিরিশ মিনিট পরও স্নায়ু সংকেত মিলে। কিছু কেসে হৃদযন্ত্র বন্ধ হয়ে যাওয়ার পরও মস্তিষ্ক আলো জ্বলে। এ থেকে প্রশ্ন উঠতে পারে, মৃত্যুর প্রকৃত মুহূর্তটা আসলে কখন? এটা কি হৃদযন্ত্র থামা নাকি মস্তিষ্ক নিস্তব্ধ হওয়া? এই বিষয়টা নিয়ে এখনও চলছে তর্ক বিতর্ক। ডাক্তাররা বলছেন মৃত্যুর প্রক্রিয়া একটা সময় ধরে ঘটে, তা এক সেকেন্ড হয় না। আর এই সময়েই মস্তিষ্কের ভেতরে ঘটে যায় অনেক কিছু। কেউ কেউ বিশ্বাস করেন মৃত্যুর পর ঠিক পর মুহূর্তে মানুষ নিজের পুরো জীবনটা দেখতে পায়। অনেক লোক মৃত্যুর কাছ থেকে ফিরে এসে এমন দাবি করেছে। এটা কি কল্পনা নাকি মৃত্যুর পরবর্তী চেতনার প্রমাণ? এই প্রশ্ন এখনও রহস্যের মধ্যে ঢাকা। তবে এটা নিশ্চিত, মৃত্যু মানেই মস্তিষ্কের তাৎক্ষণিক মৃত্যু নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।